বিদ্যে দেবী মায়ের কাছে একটু বিদ্যে চাই, মুখোশ পরা লোকের যেন আদল খুঁজে পাই। জানি না মা বুদ্ধি কত আছে আমার ভাগে, বুদ্ধি যেন বাড়ে আমার চোর পালানোর আগে। ঠাকুর মশাই পড়েন কেমন সহজ করে মন্ত্র, তেমন সহজ হয় না আমার ব্যাঙের পাচন তন্ত্র। স্যার বলেছেন গণিতে তোর বুদ্ধি কোথায় ছোঁড়া, গাধাকে তাই পিটিয়ে কি আর গড়তে পারি ঘোড়া? ঘোড়া হতে সাধ জাগে না, চাই না পেতে বিত্ত। জ্ঞানের প্রদীপ দাও মা জেলে, আলোয় ভরুক চিত্ত। জ্ঞানের প্রদীপ দাও মা জেলে, আলোয় ভরুক চিত্ত।